রহমানির রহিম। মুসাম্মদ আজিমা বেগম, পিতা মনোহর আলী, মাতা হানিফা বেগম, কোম্পানীগঞ্জ, সিলেট। আল্লাহ, যদি এই রোগীর কোনো সমস্যা হয়, জাদু যদি হয়, বাম দিকে ঘুরব, আর যদি জিনের কোনো সংক্রান্ত কিছু হয়, তাহলে বাম দিকে ঘুরব, ডান দিকে ঘুরব। আর যদি ভালো হয়, তাহলে থামিয়া থাকবে, কোনো সমস্যা না হলে থামিয়া থাকবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يس والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم، تنزيل العزيز الرحيم، لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. আল্লাহু আকবার। তাইলে বুঝা গেল আপনার ওয়াইফ তাইন জাদু দি আক্রান্ত আছইন, তাইনরে জাদু করা অইছে। এখন আমরা দেখমু জাদুটা জিনে করছে না মানষে করছে। আল্লাহ, আজিমা বেগম, পিতা মনোহর আলী, মাতা হানিফা বেগম, কোম্পানীগঞ্জ, সিলেট। যদি জিনে জাদু করিয়া থাকে তাহলে ডান দিকে ঘুরবো, মানুষে জাদু করলে বাম দিকে ঘুরবো। بسم الله الرحمن الرحيم. يس والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم، لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. আল্লাহু আকবার। তাইলে বুঝা গেল মানুষে জাদু করছে।